আসসালামু আলাইকুম। যারা কিনা স্বল্প বাজেটের মধ্যে ভালো মানের ইনকিউবেটর খুঁজতেছেন তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ইনকিউবেটর সরবরাহ করে থাকি। আপনারা আমাদের পাশে যেই ইনকিউবেটরগুলো দেখতেছেন এগুলা হচ্ছে বাংলাদেশের সব থেকে ছোট্ট মানের ইনকিউবেটর। অর্থাৎ যারা কিনা বাসা বাড়িতে হচ্ছে স্বল্প পরিসরে হাঁস মুরগি কোয়েল পাখি পালন করেন বা ছোট্ট পরিসরে হচ্ছে খামার করে থাকেন, তারা চাইলে কিন্তু এইগুলা ইনকিউবেটরের সাহায্যে সেইগুলা থেকে ডিম ফুটিয়ে বাচ্চা উৎপাদন করতে পারেন। আমরা যদি আমাদের এই ইনকিউবেটরগুলা সম্পর্কে আপনাদেরকে জানাই, এই ইনকিউবেটর গুলাতে আপনার স্বয়ংক্রিয় পদ্ধতিতে তাপমাত্রা নিয়ন্ত্রণ হবে এবং এটার ভিতরে অর্থাৎ একটা ইনকিউবেটরে আপনার যা যা দরকার এই ইনকিউবেটর গুলা সবকিছু করবে। আপনি শুধু এখানে ডিম বসাবেন আর হচ্ছে দিনে আপনি সময় মতো হাত দিয়ে ডিমটা ঘুরাই দিতে হবে। এছাড়া এই মেশিনে আর কোনো কাজ নাই। আপনাদেরকে যদি হচ্ছে মেশিনগুলা দেখাই, দেখেন এটা হচ্ছে একটি 80 পিস ডিম ফোটানোর ইনকিউবেটর। অর্থাৎ এখানে আপনারা হচ্ছে মুরগির 80 পিস, কোয়েল পাখির হচ্ছে আপনার 250 পিস দিতে পারবেন সর্বোচ্চ, এবং হাঁসের দিতে পারবেন হচ্ছে 70 পিস। এটার টেম্পারেচার যেটা আছে এটা স্বয়ংক্রিয় পদ্ধতিতে নিয়ন্ত্রণ হবে, অর্থাৎ ডিম থেকে বাচ্চা উৎপাদনের জন্য যেই টেম্পারেচার অর্থাৎ নির্দিষ্ট তাপমাত্রার প্রয়োজন হয় এটা কিন্তু স্বয়ংক্রিয়ভাবে নিয়ন্ত্রণ হবে। এখানে আপনারা আর্দ্রতা দেখতে পারবেন, এটা হচ্ছে আর্দ্রতার মিটার। এখানে আপনারা দেখেন, ভালো করে লক্ষ্য করেন, এখানে কিন্তু আর্দ্রতা দেখা যায়। এবং এর ভিতরে যদি আমি দেখাই, আমাদের ইনকিউবেটরের ভিতরে দেখেন, প্রথমত পাবেন হচ্ছে এরকম একটা ইউজার ম্যানুয়াল। দেখেন প্রথমত এরকম একটা ইউজার ম্যানুয়াল থাকবে। দেখা যাচ্ছে এই সকল ইনকিউবেটর ব্যবহারকারী ম্যাক্সিমামই নতুন হয়, তারা ইনকিউবেটরটা কিভাবে পরিচালনা করবে এখানে সকল ডিটেলস লেখা আছে। এছাড়া যদি যে কেউ আমাদের ইনকিউবেটর পরিচালনা যদি না বুঝতে পারে আমাদেরকে কল করলে আমরা তাদেরকে বুঝাই দিব। এবং দেখেন ভিতরে যদি দেখাই, এরকম একটা 2 পিন ফ্ল্যাগ পাবেন, এরকম একটা 2 পিন ফ্ল্যাগ থাকবে। এটা আপনার বাসার যে কোনো লাইনে লাগালেই কিন্তু মেশিনটা চালু হয়ে যাবে। এবং দেখেন ভিতরে থাকবে হচ্ছে একটা হোল্ডার। এটা হচ্ছে আমাদের থেকে মেশিন নেওয়ার পর আপনার কাজ হচ্ছে একটা 40 অথবা 60 ওয়াটের বাল্ব কিনে এখানে সংযুক্ত করা। আর এখানে একটা ফ্যান দেখতে পারতেছেন, মেশিনটা চালু হলে এই ফ্যানটা হচ্ছে আপনার ঘুরবে। এই ফ্যানটা 24 ঘন্টাই ঘুরবে। এই ফ্যানের বাতাসের মাধ্যমে কিন্তু হচ্ছে এই মেশিনে হচ্ছে সব পাশে সমানভাবে টেম্পারেচার সরে যাবে। আর এখানে দেখেন দুইটা সেন্সর আছে, এখানে দুইটা সেন্সর আছে, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর এবং এটা হচ্ছে আর্দ্রতার সেন্সর। এইগুলার মাধ্যমে কিন্তু হচ্ছে আপনার এইগুলাতে টেম্পারেচার শো করবে।
আর এইগুলা মেশিনে আপনার ডিম বসানোর জন্য নিচে একটা কাপড় বিছায় ওর উপর ডিম বসাতে হবে। ডিমগুলো আপনাকে দিনে দুইবার ঘোরাতে হবে, সকালে ঘুম থেকে উঠে একবার আর রাত্রে ঘুমানোর আগে একবার। এছাড়া আর এই সব মেশিনে কোনো কাজ নাই, বাদ বাকি সবকিছু মেশিন নিজে নিজেই করবে। যারা হচ্ছে এইগুলা ইনকিউবেটর খুঁজতেছেন আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর এছাড়া হচ্ছে আমাদের আরো একটা ইয়ে আছে দেখেন, এটা হচ্ছে অটোমেটিক ব্রুডার। যারা কিনা দেখা যাচ্ছে ইনকিউবেটর থেকে হাঁস মুরগি ফোটার পর নির্দিষ্ট স্থানে ব্রুডিং করেন, সেখানে কিন্তু নির্দিষ্ট তাপমাত্রার দরকার হয়। আপনারা চাইলে কিন্তু এই অটোমেটিক ব্রুডারের মাধ্যমে হচ্ছে চালাতে পারবেন। যারা কিনা অলরেডি খামারের জন্য ব্রুডিং করতেছেন তারাও এটা ব্যবহার করতে পারেন। সামনে যেহেতু আসতেছে শীত, সেখানে ব্যবহার করতে পারেন। দেখেন এখানে আপনারা বাল্ব সংযুক্ত করবেন, করে যেখানে যে স্থানে ব্রুডিং করবেন ওখানে ঝুলাই দিবেন, বাদ বাকি কাজ কিন্তু এটা অটোমেটিক ভাবে হবে। দেখেন এখানে সবকিছু করে দেওয়া আছে, আপনারা এটা নিয়ে শুধু হচ্ছে লাগাবেন। আর এই সকল হচ্ছে ইনকিউবেটর যারা আমাদের থেকে নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠাই। আসসালামু আলাইকুম।